আসসালামু আলাইকুম, welcome to কৃষি ব্লগগুলিতে কৃষক এবং কৃষাণী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ দেখাবো আমার গ্রামটি। আমার গ্রামটিতে ১২ মাস সবজি চাষাবাদ হয়ে থাকে। যারা আমাদের এই ভিডিও সম্পূর্ণ দেখতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসতেই পড়ল একটি সিমের মাচা। সিম গাছের সঙ্গে আমার স্পর্শ লাগতে আমার মনটি এতটাই শীতল হয়ে গেল সেটি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। সিম গাছগুলো এতটাই সুন্দর সেটি স্বচক্ষে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দেখা যাক সিম গাছের নিচে কি আছে। এটি একটি সেলো মেশিন। এই সেলো মেশিন থেকেই আপনার প্রত্যেকটা জমিতে সেচ দেওয়া হয়। তার মানে বাংলাদেশে ১ ইঞ্চি জায়গাও পতিত নেই, কারণ প্রত্যেকটা জায়গায় চাষাবাদ করা হচ্ছে। ঢুকে পড়লাম একটি লাউয়ের জমিতে। এই জমির লাউ গাছগুলো এতটাই সুন্দর এবং এই জমিতে লাউ এত পরিমাণ লাউ ধরছে যেটি আপনারা স্বচক্ষে না দেখলে হয়তোবা বুঝতে পারবেন না। এই লাউ জমিতে আমি অনেকটা সময় কাটাই, কারণ এই লাউগুলো দেখতে আমার কাছে এতটাই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা ডোকায় ডোকায় লাউ ধরছে এবং এই লাউগুলো এতটাই সুন্দর এবং মসৃণ, দেখলেই ইচ্ছে করে এই লাউগুলো এমনিতেই কাঁচা খেয়ে ফেলি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ এই জমিটিতে লাউ ধরছে এবং এই লাউটি খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু। এটি লালতীর কোম্পানির ডায়না জাতের লাউ। আমার মনে হচ্ছে না যেখান থেকে আমি চলে যাই, তাই বেশ কিছুক্ষণ সময় এই লাউ জমিটিতে আমি কাটাইলাম। যাওয়ার পথেই আবার মনে হলো যে সেই ছোট্ট সময় আমরা এই সিমের ফুল থেকে মধু খেতাম, সেটি অনেকটাই সুস্বাদু লাগতো। তাই ভাবলাম আজও একটি খেয়ে যাই। ওয়াও, অনেকটাই মিষ্টি। যারা না খাইছেন তারা অবশ্যই খাবেন, আর যারা খাইছেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আমার পাশেই একটি গাজরের জমি। ইচ্ছে হলো এখান থেকে একটি গাজর খাই। তার মধ্যে আমি দুটি গাজর উঠালাম। দুটি গাজরই মাশাআল্লাহ অনেকটাই সুন্দর এবং অনেকটাই বড় হয়েছে। আমার জন্য নিলাম একটি, আর আমার ক্যামেরাম্যানের জন্য একটি। বাঁশের আল দিয়ে এটাকে আমি ছিলে নিলাম। অনেকটাই মিষ্টি হয়েছে মাশাআল্লাহ। আমার গ্রামটি নিয়ে আমি গর্ববোধ করি। আমার গ্রামে প্রায় ৯৮% মানুষই কৃষির সঙ্গে জড়িত। আমার গ্রামটিতে কোনো দারিদ্র মানুষ নেই, প্রত্যেকটা মানুষই সচ্ছলভাবে চলতে পারে। এখন যে জায়গাটিতে আসলাম এটি ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদীতে একটি সময় আমরা ছোট্ট সময় এখানে গোসল করতে আসতাম এবং এই গোসলের সময় আমাদের বাল্যকালে যেসব বন্ধুবান্ধব ছিল তাদের নিয়ে আমরা ওল্ডুপ খেলতাম। যাদের এই ওল্ডুপ খেলার কথা মনে আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার গ্রাম নিয়ে আমি গর্ববোধ করি, কারণ আমার গ্রামের প্রত্যেকটা মানুষ কৃষির সঙ্গে জড়িত। কৃষকরা কখনোই দুর্নীতিতে জড়াতে পারে না। কৃষক সবসময় পরিশ্রম করে হালাল রোজগারে খাওয়ার জন্য চেষ্টা করে। এপাশ ওপাশ দোনো পাশে প্রত্যেকটা জমি কিন্তু একদম শীতকালীন সবজি দিয়ে ভরে গেছে। চলে আসলাম আমার বাড়ির সামনে একটি পেঁয়াজের ক্ষেতে। এই পেঁয়াজের মধ্যে হাই হয়। এই হাইটি কারা খাইছেন যায় না, কিন্তু এই হাইটি খাইতে কিন্তু অনেকটাই সুস্বাদু। মনে হলো একটি টমেটো খাবো, সেজন্য একটি টমেটো জমিতে ঢুকে পড়লাম। কিন্তু অনেকটা ঘোরাঘুরি করার পরেও একটুও পাকা টমেটো পেলাম না। আসার পথে দেখলাম একটি টমেটো গাছেতে আপনার রোগ ধরছে, হলদা মোজাক। আমি আপনাদেরকে আরও কিছু দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি একটি পেঁপে জমি এবং এই পেঁপে জমিতে একটি সময় ফুলকপি চাষাবাদ করা হয়েছিল, তারপরে আবার ধনিয়া পাতা। এখন এটির মধ্যে হালি পেঁয়াজ রোপণ করা হয়েছে, যে পিসটি আপনার 12 মাস আপনার ঘরে মজুত করে রাখা যায়। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের বিউটি, প্রত্যেকটা আনাচে কানাচে সবুজে ঘেরা। এটি আরেকটি জমি, এটির মধ্যেও আপনি পেঁপে জমির মধ্যে এখন মিষ্টি লাউ চাষ করছে, তার আগে ছিল ফুলকপি।
এটি মাদ্রাসার পুকুর এবং এটি আমার বাড়ির সামনে কবরস্থান। এই কবরস্থানটির কাজ আমরা গত বছর কিছুটা শুরু করছিলাম। শুরু করার পরে একটি লাশ রাখার একটি ঘর তৈরি করছি। এখন দেখা যাক এবছর আমরা এটির ওয়ালের কাজ শুরু করতে পারি কিনা। এটি এতিমখানার পুকুর। এখানে আপনার ভালো ভালো বড় বড় মাছ এখানে চাষ করা হয়। এবং আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ওইটি আপনার এতিমখানা, তার পাশেই আমাদের চরসঙ্গ তারাবাজার। আর এটি ঈদগাহ মাঠ এবং খেলাধুলার মাঠ এবং এটি আমার স্কুল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।